কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে Argentina খেলবে হোম জার্সি নিয়ে। চ্যাম্পিয়ন ট্রফির আগে বিরাট কোহলিকে এক অন্যরকম লোভ দেখালো পাক কিংবদন্তি শাহিদ আফ্রিদি। বলছেন, পাকিস্তান এলে নাকি ভুলে যাবে ভারতকে। প্রায় এক শতাব্দী ধরে ভারত পাকিস্তান কোনো সিরিজ দেখা যায়নি। বাবররা ভারতে এলেও কোহলি এখনো পাননি পাকিস্তানের অতিথিয়তা। তাই মিনি বিশ্বখ্যাত চ্যাম্পিয়ন ট্রফির আগে কোহলিকে এক অন্যরকম লোভ দেখালেন শাহিদ আফ্রিদি। কোহলি যদি পাকিস্তানে আসেন তাহলে তিনি ভারতে যে শুভেচ্ছা ও অতিথিয়তা পেয়েছেন তা নাকি তিনি ভুলে যাবেন। ভারতের এক গণমাধ্যমে এমনটাই মন্তব্য করেছেন শাহিদ আফ্রিদি। এ সময় ক্রিকেটকে রাজনীতি থেকেও দূরে রাখতে অনুরোধ করেছেন শাহিদ আফ্রিদি। এছাড়াও শূন্য চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে ভারতকে পাকিস্তানের মাটিতে আগাম স্বাগত জানিয়ে রেখেছেন শাহিদ আফ্রিদি। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে Argentina খেলবে হোম জার্সি নিয়ে। শনিবার তেরোই জুলাই Argentina র সংবাদ মাধ্যম মুন্দো আলবিলেস্তেদের খবর অনুযায়ী কলম্বিয়ার বিপক্ষে মেগা ফাইনালে অপয়া জার্সিতে খেলবেন না মেসিরা। এ ম্যাচে Argentina খেলবে চিরচেনা আকাশে নীল জার্সি আর সাদা রং শর্ট পরে, যেটা Argentina র হোম জার্সি।